দর্শক আসসালামু আলাইকুম। আমরা উপস্থিত আছি এই মুহূর্তে বিরল উপজেলার দিনাজপুর জেলা নলডিঘী গ্রাম, জাকির ভাইয়ের খামারে আছি। আমরা জাকির ভাইয়ের খামার থেকে আজকে দেখব আকর্ষণীয় কিছু বলদ এবং ষাঁড় গরু, আর এগুলোর দাম, বয়স, সেই সঙ্গে ওজনও জানাবো। তো এগুলা বিষয় নিয়ে আমরা কথা বলি এই খামারের স্বত্বাধিকারী আমাদের জাকির ভাই। চারটি বলদ আর ছয়টি ষাঁড় গরু রয়েছে এখানে। তো চলুন কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এগুলো কি বলদ চারটা?
চারটা বলদ আছে ভাই।
কিন্তু বলদ তো মনে হচ্ছে ভাই এগুলো ষাঁড় মনে হচ্ছে,
হ্যাঁ, মোটামুটি সার থাকি তো বলদ হয়েছে, ঠিক আছে।
ষাঁড় থেকেই বলদ হচ্ছে, কিন্তু দেখতে কিন্তু ষাঁড়ের মতো কিছুটা।
সারের মতো স্বাস্থ্য শরীর ভালো করে।
স্বাস্থ্য শরীরও ভালো না? তো চারটা বলদ নাকি?
চারটা বলদ।
আর ষাঁড় হচ্ছে ছয়টা,
আর আছে ছয়টা, ছয়টা সাতটা।
ছয়টা ছয়টা সাতটা ষাঁড়।
হ্যাঁ,
আমরা বলদগুলো আগে দেখাবো দর্শক, আমরা ওই পাশ থেকেই দেখি। এখানে একজন সব মাঝারি সাইজের বলদ। এগুলো কি দেশীয়? আমাদের দেশীয় না ভাই?
বেশি বেশি বেশি।
আমাদের দেশীয় বলদ।
এগুলো হাল চাষ করে তো, এগুলো মোটামুটি থামাইলে মাংস লাগাইলে কুরবানিতে বেশি টাকা বিক্রি হবে।
কুরবানিতে বেশি টাকা বিক্রি হবে না?
জি, দেখেন না হাড্ডি দেখা যাচ্ছে।
হাড় দেখা যাচ্ছে। এটা এখন হালেও ব্যবহার করতে পারবে, আর যদি কেউ থামায় রাখতে পারে কুরবানিতে খুব ভালো হবে।
হ্যাঁ, কুরবানিতে
এগুলো কয় দাঁত করে ভাই?
ভাই ওই পাশে দুটা আছে, দুটা চার দাঁত, এই দুটা, এইটা ছয় দাঁত, এটা আট দাঁত হয়েছে ভাই।
এই এই দুটা কত? এই দুটা কয় দাঁত? ছয় দাঁত আর আট দাঁত না? আচ্ছা, এই পাশে একটু করে দেন, পাশে নেন।
ছয় দাঁত।
আমরা বলদ গরু দেখছি প্রথমে চারটি, আর চারটির দাম জানাবো। আর একদম মোটামুটি যত কম রাখা যায় আমরা ভাইকে রিকোয়েস্ট করব, কমের মধ্যে রাখা যায় কি যায় না। তো ভাই এই দুটার দাম কি কম করে কতটুকু রাখা যাবে?
এই দুইটার দাম ভাই দুইশো পঁয়ত্রিশ দেখা যাবে ভাই।
দুশো পঁয়ত্রিশ, এক লাখ সাড়ে সতেরো করে।
জি, সাড়ে সতেরো করে।
আচ্ছা আচ্ছা, দামাদামি কি কোনো সুযোগ থাকবে?
এখন যদি কোনো ভাই একটা কথা বলে, চেষ্টা করবো রাখার জন্য ভাই।
রাখার জন্য চেষ্টা করবেন। আচ্ছা, এগুলোর ওজন কেমন হবে?
এগুলোর ওজন হবে ভাই, দুটার ওজন হবে সাত থেকে সাড়ে সাত মণ হবে ভাই।
সাত থেকে সাড়ে সাত মণ। এক পালার গরু আর কি।
এগুলো পালার হয়ে আছে তো,
আচ্ছা, পালার বলদ। আচ্ছা, এই পাশে দুইটা বলদ দেখছি, অনেক আকর্ষণীয় দুটি বলদ,
দুটা মোটামুটি ওজনও আছে, কালারও আছে।
ওজনও আছে, বয়সও কম,
হুম, দুইটা চার দাঁত করে বল।
দুই দাঁত আর চার দাঁত করে বয়স, দুই দাঁত এবং চার দাঁত করে বয়স বলদ গরু। দেখুন
এটা মনে হয় চার, এটা দুই দাঁত।
এটা চার দাঁত, এটা দুই দাঁত।
হাইট হুইট সব
আচ্ছা, ওজন ওজন ওজনটা একটু ধারণা দেন দর্শকদেরকে।
ওজনে দুইটা গরুর ভাই নয় মনের উপরে হবে ভাই।
নয় মনের উপরে হবে।
জি জি,
আচ্ছা, আমরা নয় মন ধরি, নয় মনের উপরে বলছেন, আমরা নয় মনই ধরি,
ধরেন ধরেন নয় মনে ধরেন সাড়ে চার মন করে তো হবে।
সাড়ে চার করে নয়। আচ্ছা, এই জোড়াটা কত নেবেন?
এই জোড়াটা নিব দুইশো পাঁচপান্ন।
দুশো পাঁচপান্ন।
জি,
এই জোড়াটার দাম থাকলো দুশো পাঁচপান্ন। দাম দরের হালকা পাতলা সুযোগ রয়েছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যদি পছন্দ হয় আপনারা সংগ্রহ করে নেবেন। তো আমরা প্রথমে চারটি বলদের দাম দেখলাম, এখন আমরা ষাঁড় গরুর কাছে চলে যাব। আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। ষাঁড় আছে বললেন ছয়টা, সাতটা।
সাড়ে তো সাতটা ভাই।
সাতটার মধ্যে বড় বড় ষাঁড় দেখতেছি দুইটা, বিশাল সাইজের জার্সি।
এই বড় বড় আছে ভাই। জার্সি এটা, এটা হলো সাইওয়াল গির।
এটা জার্সি, এটা গির,
দেখেন ভাই শ্যাম দেখেছেন
এটা একদম পাতলা
ভাই।
মার্ভেলাস।
জিনিস তো ভাই ভালো জিনিস সবসময় কালেকশন করি ভাই।
আপনি তো ভালো জিনিসই কালেকশন করছেন, আমি তো অনেকদিন ধরে লক্ষ্য করি
দুই নাম্বার মাল তেরেং বেরেং মাল জিনিস আমরা কিনে টাকা দিয়ে ভালো জিনিস কালেকশন করি ভাই।
টাকা দিয়ে ভালো জিনিসটাই কালেকশন করেন না।
দর্শক ভালোটাই দেওয়ার চেষ্টা করি।
হুম, এখন দর্শক অনেক চমৎকার একটা গির। এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত, মাত্র দুই দাঁত, দুই দাঁত।
মাত্র দুই দাঁত। ওজনও তো বেশ ভালো আছে ভাই,
ওজন আল্লাহ দিলে এখন সাড়ে ছয় মন হবে।
সাড়ে ছ মণ না? এটা কত রাখবেন?
এটা রাখিব এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর।
জি,
দাম দরের হালকা পাতলা সুযোগ রয়েছে।
একটু একটু যদি কোনো ভাই একটা কথা বলে দেওয়ার চেষ্টা করি।
এটা ষাঁড়ের মধ্যে এক নাম্বার, এক লাখ সত্তর হাজার টাকা দাম রাখলেন। সাড়ে ছ মণ ওজন হবে, ছয় থেকে সাড়ে ছয়।
দাম চাইলে তো এটা দুশো তিরিশ চাইবো ভাই।
চাইলে দুশো তিরিশ চাবেন।
হ্যাঁ, বাজারে নিজেই চাইবো।
আচ্ছা, এই যে এই পাশে জার্সি বড়টা বিগ সাইজের, এটা
এইটার দাম নেবো এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই। এটার বর্তমান ওয়েট কত?
বর্তমান এটা ধারণা করা যায় না ভাই, এটা খরচ গরু তো
হ্যাঁ, ধারণা করা একটু মুশকিল, পিঠটা অনেক চড়া।
মুশকিল। এটা মনে হয় সাত সাত তো সাত মন প্লাস হওয়ার কথা ভাই।
সাত মণ প্লাস হবে না? প্লাস তো হবেই, আমার কাছে মনে হচ্ছে প্লাস হবে।
এটা ক্রস তো এর একটু ওজনটা একটু অন্যরকম।
ওজনটা একটু বাড়তি থাকে।
জি,
এটা এক লাখ বললেন, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই।
আচ্ছা চলেন তিন নম্বর ষাঁড়ে যাই। এই যে তিন নম্বর ষাঁড়টি দেখছেন, দেখার মতো। এটা একে এই পাশে নেন পিছনটা, তাহলে জানলার আলোটা পড়বে না। হ্যাঁ, এই যে চকচকা কালার, একদম দেখার মতো,
গোলা দেখেন ভাই,
গলার কম্বল দেখার মতো। এটা কয় দাঁতের?
এটা এখনো দাঁত হয়নি ভাই।
এটা দাঁত এখনো হয়নি। কুরবানি আসতে কি দাঁতবে?
কুরবানি আসছে তো দাঁতবেই আশা করা যায়।
আশা করা যায় দাঁতবেই কুরবানি আস্তে আস্তে।
এটা না দাঁত দিলেও কুরবানি হবে ভাই। এর উপযুক্ত শিং দেখেন না, চাম খুব ভালো, এটা দুই আড়াই মাস যদি কোনো ভাই রাখে এমনিতে এটা জীবন শান্তি করে দিবে।
হুম, হুম, আচ্ছা আচ্ছা, এটা কত নেবেন?
এটার দাম নেব একশো পঁয়তাল্লিশ নেবো ভাই,
একশো পঁয়তাল্লিশ। দর্শক দেখুন, একশো পঁয়তাল্লিশ, হালকা পাতলা দাম দরের সুযোগ রয়েছে।
হালকা হালকা।
আর ওজন হবে
এটা পাঁচ
পাঁচ হবে না পাঁচ ডাউন হবে আর কি,
পাঁচ দুই চার কেজি কম ভাই, কিন্তু মালটা আকর্ষণীয় মাল তো।
দু চার কেজি কম। আচ্ছা আচ্ছা, মোট কথা
এটা এটা যদি পাঁচ কেজি কমও হয় তারপরেও এটা ক্লাস ভালো, গরুর ক্লাস এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ দাম রাখলেন। আচ্ছা, তিন নম্বর সার দেখলাম, চার নম্বর সারে যাব। এই যে একটা চার নম্বর, এটা বর্ডার ক্রস। এই দুটাই তো বর্ডার ক্রস মনে হচ্ছে ভাই,
বর্ডার ক্রস, এইটা বর্ডার ক্রস ভাই, এটা ভাই জি, এটা মাত্র সবে মাত্র ভারত থেকে ঢুকিয়ে যেভাবে হোক এটা কানেকশন করা হয়েছে।
এটা বর্ডার ক্রস না? হুম,
এটা একটু রেস্টের দরকার আছে ভাই, এটা একটু রেস্ট পাইলে এটা অন্যরকম হয়ে যাবে।
আনা হয়েছে, এটা রেস্টের দরকার আছে।
কালকে আনছি, আজকে মোটামুটি আল্লাহ দিলে পাল্টে গেছি,
কালকে নিয়ে আসছেন, আজকেই চেহারা পাল্টে গেছে।
চেহারা পাল্টে গেছি। আর ওটা গির
এটা বর্ডার ক্রস। আর এটা, এটাও তো বর্ডার ক্রস মনে হচ্ছে।
গির গির, এটাও গির
এটা গির, গিরের সঙ্গে একটু হালকা ক্রসের মিক্সড দেখা যাচ্ছে।
গির গির। দেখেন পা দেখেন, ফ্যাশনটা দেখেন না, এটা কি জিনিস।
হুম
এটার এখনো দাঁত হয়নি ভাই।
হুম, দাঁত হয়নি এখনো, এটার এখনো দাঁত হয়নি।
না না না, এটার এখনো দাঁত হয়নি। গেটআপটা দেখেন গরু।
মা সুন্দর গেট। হুম, আচ্ছা, এইগুলার এই দুটার ওজন কেমন হবে মোটামুটি?
এই দুটার ওজন ভাই, এটার ওজন মোটামুটি পাঁচ মণ প্লাস হবে।
এটা পাঁচ মণ প্লাস হবে,
হুম, এইটা পাঁচ মণ হবে না ভাই, এটা একটু শুকনো আছে তো, এটা সাড়ে চার মণ প্লাস
এটা পাঁচ মণ ডাউন হবে, সাড়ে চার মণ। তো দুটা মিলে আমরা ন মণ থেকে সাড়ে ন মণ ধরতে পারি নাকি?
ধরেন, হ্যাঁ সাড়ে নয় মণ ধরেন।
সাড়ে ন মণ ধরেন। তাহলে এই জোড়াটা কত নেবেন?
এই জোড়াটা যদি কোনো ভাই নিবে চায়, জোড়াটার দাম নিব দুইশো পঁচাত্তর।
দুইশো পঁচাত্তর। দুই দাঁত করে বয়স না?
একটা দাঁত হয় নাই, এটা চার দাঁত হয়েছে ভাই।
এটা চার দাঁত, আর ওইটা দাঁত হয়নি।
গরুর হাইট দেখেন না, না এটা রকম দাঁত হয়।
দুইশো পঁচাত্তর, দুইশো পঁচাত্তর দাম রাখলেন। হ্যাঁ দর্শক দেখুন, এই যে জোড়া বর্ডার ক্রস, একটা গির একটা শাহিওয়াল। আচ্ছা, পাঁচ পাঁচটা দেখলাম, এই ছয় এবং সাত, এই যে ছয় নাম্বার এবং সাত নাম্বার।
এই পাশে মিডিয়াম সাইজ, দুই দাঁত করে বয়স।
এটা তো দুই দাঁত না?
জি,
দুই দাঁত করে বয়স,
মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজের ষাঁড় গরু, দুই দাঁত করে বয়স।
গরু ভালো, এগুলো ভালো ভাই, গরু আমার খারাপ নেই, আল্লাহর রহমত।
না, আপনার গরু তো আমি দেখছি এর আগেও, আপনার গরু মোটামুটি বেশ ভালো থাকে, বেশ ভালো।
এগারোটা গরু আছে, এগারোটাই আমার হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা, এই দুটার ওজন কেমন হবে ভাই?
এই দুটার ওজন কম হবে ভাই, এই দুটার ওজন হবে ধরেন আট মণ, দুই চার কেজি দারুদার।
আট মণ না? দুই চার কেজি কম বেশি।
এটা চার মণের বেশি হবে, ওটা একটু চার মণ কম হবে, একটু শুকনা তো।
কম হবে। আচ্ছা, এই দু এই জোড়াটা কত রাখলেন?
এই জোড়াটা রাখিছি, যদি কোনো ভাই নিবা চায় দুই লক্ষ পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
দুই লক্ষ পঁয়ত্রিশ হলে দিয়ে দেবেন। দুই লক্ষ পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন।
গরু গরু ভালো, গরু ভালো।
হালকা পাতলা দাম দরের সুযোগ রয়েছে প্রতিটি দামের ক্ষেত্রে। দর্শক আপনারা দাম দর করে নেবেন। আমি নাম্বার দিয়ে দিয়েছি, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন। যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। এবং এই খামারের গরু, এটা খামারের জন্য একদম উপযুক্ত। তো ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven three seven six five zero two zero nine.
Zero one seven three seven six five zero two zero nine, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক ধন্যবাদ। দর্শক, আমরা জাকির ভাই খামার থেকে দেখলাম আকর্ষণীয় সব ষাঁড় গরু এবং সেই সঙ্গে চারটি বলদ গরু আপনাদেরকে দেখালাম। আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।